ব্ল্যাক এর মধ্যে আছে আর শুধু ব্ল্যাকও কিন্তু একটা আছে হ্যাঁ কার্বনের আরেকটা গ্লাভস আছে সম্পূর্ণ সম্পূর্ণ লেদারের হ্যাঁ এবং লেদারের ভিতরে উপরে কিন্তু আপনার কার্বন কার্বন এখন এইখানে আমার

সুমন ভাই আর সুমন ভাই মানে কিন্তু সাজিতটো তো আমরা হ্যাঁ সাজি তো চলে আসছি কারণ আপনাদের শীতের কিছু এক্সেসরিজ দেখানোর জন্য বা বলতে পারেন যে এটা আপনার আমাদের প্রয়োজনীয় কিছু পণ্য তো এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হলো হ্যান্ড গ্লাভস

আমি সুমন শাহিদোর রানার আমার সবচেয়ে হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি গলি ডাউন প্লাজার নিস্তালায় আর যদি কেউ চিন্তে কষ্ট হয় তাহলে মিরপুর দশ নম্বর গোলচকের আশেপাশে এসে যদি আপনারা আমার দেওয়া বাংলািক নাম্বারে কল করেন আপনাদের কাছে কিন্তু আমার টিম চলে যাবে আর আপনাদেরকে কিন্তু স্বাগতম জানিয়ে আমার দোকানে নিয়ে আসবে আর যারা অনলাইনে নিতে চান ওই স্ক্রিনে তো বাংলার নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে আমার শাহিদর ফেসবুক পেজ আছে ওইখানেও যদি নক দেন তাহলে কিন্তু আপনার অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না একটা এইটা যে নিরাপদ আর এই বেলা একটু একটু সবাই সাইজটা তার জানা থাকলে সবচেয়ে বেটার হয় কারণ আমরা কিন্তু এইভাবে আসলে প্রোডাক্টগুলো পাঠাই আপনাদের কথার উপরক্ষী তো আমার কাছে বেশ কিছু কালেকশন আছে এই ঠান্ডায় যে আপনারা ইউজ করবেন বাইক রাইডের সময় বা এমনিতেও অনেকে ইউজ করতে পারেন বিভিন্ন কাজে তো আমি আজকে শীতের কিছু আইটেম আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা দেখতে থাকুন জি ফারস্টে কোনটা দেখছি প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো আমার কাছে পাতলা একটা গ্লাভস আছে আপনার যেটা অনেকে সাইকেলে রাইড করতে পারবে অনেকে কিন্তু আপনার মোটরসাইকেলেও রাইড করতে পারবে লেডিস বাইকার বা এমনেতে যারা শক্ত বা হার্ড গুলো ইউজ করতেnavbar তারা এই সফটটা ইউজ করতে পারবে দেখেন এটা কিন্তু পকেটে রেখে দিতে পারবেন আর দামটা একদম এসীদের জন্য রিজনেবল করে দিয়েছি আমি মাত্র 300 টাকা 300 মাত্র আপনার কিন্তু যে কোনো সময় কিন্তু এটা কি নিতে পারবেন আর এইগুলো কিন্তু রাত্রের বেলা খুব জোরে থাকে রিডিয়াম টাইপের খুবই আরামদায়ক একটা জিনিস তো আমি আপনাদেরকে এক এক করে দেখে দিচ্ছি তো এর দাম বলে দেওয়ার কারণ হলো কি

আমি দাম বলার পরে সেই দাম কিন্তু আমাকে আমার কাছে কেউ বলে নিতে পারবেন না এবার আসেন ফুল গ্লাভস অনেক আছে সফট মধ্যে খোঁজেন ব্ল্যাক আছে রেড আছে আর সংকট এই জন্য বলেছিলাম এটা কিন্তু সবাই

আমি দেখাই দেই এই যে কার্বন এটা কার্বনের ঠিক আছে এই ম্যাট বাইক যে গ্লাভসটা কার্বনের আছে লেদার ফেব্রিক্স মিক্স এটার দাম হলো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা আচ্ছা আর একটা গ্লাভস আছে আপনার এখানে এটা হচ্ছে এই গ্লাভসটার দাম এটা হচ্ছে কিন্তু লেদার এবং কার্বন মিক্স মিক্সড ঠিক আছে ম্যাট মোটরের এই গ্লাভসটার দাম হলো পঁচিশশো টাকা

আপনার সব জায়গায় দেখেন ভিতরের থেকে শুরু করে যা আছে হ্যাঁ শুধু এখন গ্লাভস পুরো ভর্তি প্রত্যেকটা সাইজ এম এল এক্সেল সব সাইজ আছে আপনার যদি কারো লাগে দ্রুত অর্ডার দিয়ে নিতে পারেন আমার পিছনে গ্লাভস অনেক রাখা আছে একটা বড়ি শুট আপনার লাগে এটা কিন্তু ফুল সোয়েটারের উপরে বা যেটার উপরে হোক যে দিয়ে আপনি কিন্তু এইভাবে পড়তে পারেন এখানেও কিন্তু গ্লাভস এর একটু কাজ করে ঠিক আছে এটা খুব একটা সুন্দর সিস্টেম করছে হ্যাঁ তো এটা কিন্তু আপনারা কি করতে পারেন

আর এটার দাম হলো দুই হাজার টাকা এগুলো সব হলো আঠারশো টাকা এবার আসেন অনেকের প্রয়োজন হয় কি মোটরসাইকেল চালালে ঢুকে না এটার নাম ও দিচ্ছে

এগুলোর সাথে করে কিন্তু ওগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন আর সরাসরি শোরুমে আসলে সবচেয়ে বেটার আমি খুশি হবো সবাই আসবেন মিরপুর দশ নম্বরে আপনি আসলে সবকিছু পেয়ে যাবেন আমার শোরুমতে নিতে হবে এমন কোনো কথা না যে কোনো শোরুম থেকে ইচ্ছা করলেও নিতে হবে কিন্তু একটা ভিডিওর মধ্যে একটা মেসেজ দিয়ে দেয় আমাদের এই ভিডিওগুলো যেমন আমার নিজের চেয়ারার ভিডিওগুলোই কিন্তু কাট করে অন্যান্য নাম্বার দিয়ে আপনাদের কাছে অগ্রিম টাকা চায় কেউ কিন্তু অগ্রিম টাকা দেবেন না আবার এখানে ক্যাশ অন ডেলিভারি হয় অগ্রিম কোনো টাকা সাজিদো কখনো নেয় না সাইডোর কাজ হলেও প্রোডাক্ট পৌঁছায় দাও টাকা আপনারা দিবেনি যখন প্রোডাক্ট দেখবেন যে হাতে পেরে গেছেন তাকে তো আপনার পেমেন্ট করবেনি অথবা আমার কোনো টেনশন নেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে কুরিয়ার হচ্ছে সব কিছু হচ্ছে ধন্যবাদ সবাইকে ভালো থাকেন সুস্থ থাকেন শীতের টিকা বাইসা থাকেন গ্লাভ ইউজ করেন আসসালামু আলাইকুম